অপমানে নবীর মর্যাদা ক্ষুণ্ণ হয়, তারপর যদি কোনো মুসলমান চুপ থাকে, তার ইমানে গন্ডগোল আছে। কথা বলে না, তার ইমানে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে বলেছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন বলেন? আল্লাহ এবং তার রাসূলের প্রতি কি আনতেন? ঈমান আনতেন। ঈমান কি আমরা আংশিক আনবো নাকি পরিপূর্ণ আনবো? চিৎকার দিয়া কোন, পরিপূর্ণ ঈমান না আংশিক? যদি ঈমানের মধ্যে কোনো ধরনের ত্রুটি থাকে, কার্পণ্য থাকে, তাহলে সে ঈমানদার কোনোদিন হতে পারবে না। আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস যেরকম রাখতে হবে, তার রাসূলের উপরে ঠিক তেমনি ভাবে আস্থা এবং বিশ্বাস রাখতে হবে, তাহলে সে ইমানদার মুমিন হতে পারবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যখন ঈমান আনবে, তার দায়িত্ব হচ্ছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসসিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং সম্মান করতে হবে। কার নির্দেশ? জোরে কোন। আল্লাহ রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার দায়িত্ব কার? ইমানদারদের, মুসলমানদের। চিৎকার দিয়া কোন কার? ইমানদারের কাজ হচ্ছে নবীর সম্মানকে অক্ষুণ্ণ রাখা, নবীর ইজ্জতে কেউ যদি হাত দেয় ওই হাত ভেঙে ফেলা। কথা কয় না। নবীর সম্মান নিয়ে কেউ যদি সিনেমিনি খেলতে চায়, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। তার বিরুদ্ধে কি ঘোষণা করা? আল্লাহর নির্দেশ হচ্ছে নবীর সম্মান এবং ইজ্জত রক্ষা করা মুসলমানের। ওয়া তুআসসিরু লিতুমিনু বিল্লাহি ওয়া তুআসসিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিন।